হনুমান জয়ন্তী পালন মন্দিরে সিনিয়র সিটিজেন কমিটির উদ্যোগে সংকটমোচন বজরংবলী মন্দিরে হনুমান জয়ন্তী পালন। মঙ্গলবার ছিল হনুমান জয়ন্তী। এ উপলক্ষে আয়োজন করা হয় পুজোর। উপস্থিত ছিলেন মন্দির কমিটির সভাপতি চণ্ডী দাস মিশ্র, সম্পাদক মলয় পাল সহ অন্যান্য সদস্যরা। মালদা শহরের রামনগর কাচারি বাইপাস সংলগ্ন এলাকায় রয়েছে সংকটমোচন বজরংবলী মন্দির। অবসরপ্রাপ্তদের উদ্যোগে গত চার বছর ধরে হনুমান জয়ন্তী পালন করা হয় মন্দিরে। এবছরও নিয়ম নিষ্ঠার সঙ্গে ঢাক কাসর আয়োজন করা হয় বজরংবলীর পূজার। দুপুরে ভক্তদের মধ্যে বিতরণ করা হয় অন্নপ্রসাদ। উদ্যোক্তারা জানিয়েছেন, জেলার মানুষের মঙ্গল কামনা করে হনুমান জয়ন্তীতে বজরংবলী মন্দিরে নিয়ম নিষ্ঠার সঙ্গে পুজোর আয়োজন করা হয়।
আজকে আমরা হনুমান জয়ন্তী, আমরা কয়েক বছর ধরে এই হনুমান জয়ন্তী করে থাকি। আর আমাদের মালদার এবং সকলের এলাকার সকলের শান্তি কামনার্থে, মঙ্গল কামনার্থে আমরা পুজো প্রতি বছর করি এবং এটা চালিয়ে যাব। এটা আমরা সিনিয়র সিটিজেন কমিটির পক্ষ থেকে করছি।
কত বছর ধরে করছেন?
এটা চার বছর ধরে করছি।
আপনার নাম?
আমার চণ্ডীদাস মিশ্র।